আল্লাহর অবাধ্যতা করার কারণে মানুষ পরকালে শাস্তি ভোগ করবে, আর যারা আল্লাহর আনুগত্য করবে আল্লাহ তাদের চির সুখ শান্তি নিকেতন জান্নাত হিসেবে ভূষিত করবে। এটা একটি মৌলিক কথা। অনেক কারণে কবরে আযাব হওয়ার কথা হাদিসে এসেছে। এক হাদিসে দুটি কারণের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কোথাও যাওয়ার সময় পথে সঙ্গীদের দুটি কবর দেখিয়ে বললেন, এই দুটি কবরে আযাব হচ্ছে। কারণ হিসাবে তিনি বলেন, এদের একজন পেশাব করে পবিত্র থাকত না এবং অপরজন চুগলখড়ি কুটনামি করে বেড়াত। এরপর তিনি একটি খেজুরের ডাল ভেঙে দুই টুকরো করলেন এবং কবর দুটির উপর টুকরো দুটি পুঁতে দিলেন। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যে দুটি কারণে তাদের আযাব দেওয়া হচ্ছে তা থেকে মুক্ত থাকা তাদের জন্য কোনো কঠিন কিছু ছিল না। অন্যদিকে এই দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং আল্লাহর কাছে গুরুতর অন্যায়। বিষয়টি খুব হালকা নজরে দেখার সুযোগ নেই। বস্তুত পবিত্রতা ইমানের অংশ। মুমিনের জীবনে সবসময় পবিত্র পরিচ্ছন্নতা থাকে এবং এই ক্ষেত্রে মুমিন সর্বোচ্চ চেষ্টা করে। এটা কঠিন কাজ নয়। পবিত্রতা অর্জনের ক্ষেত্রে উদাসীনতা একদম অনুচিত। এতে অবহেলার পরিণতি কতটা ভয়ানক ও কষ্টদায়ক উপরোক্ত হাদিস থেকে বোঝা যায়। তাই পবিত্রতার ব্যাপারে অবহেলা করা কোনোভাবেই উচিত নয়। কুটনামি, পারস্পরিক দ্বন্দ্ব লাগানোর চেষ্টা অত্যন্ত ঘৃণিত ও গুনাহের কাজ। এতে সামাজিক শান্তি শৃঙ্খলা নষ্ট হয়। হাদিসে এসেছে, চুগলখোররা জান্নাতে যেতে পারবে না।